কেউ গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকেও গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
আমি সবসময় দিয়েছি গুরুত্ব।
আচ্ছা ঠিক আছে, এই জন্যই তো আপনার ভাবি সেই খুশি আমি, এই জন্যই।
And it is true যে শাওন আর আমাদের মাঝে নেই। সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক।
আপু, তোমাদের টিমের একজন নাকি মারা গেছে। হ্যাঁ আপু।
গরিবের আম্বানি ফারহানা বিথির জন্য চলে গেল আরও একটি তরতাজা ফান। হ্যাঁ ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়া খুলে দেখা যাচ্ছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির টিমের একজন সদস্য নিহত হয়েছেন বাইক অ্যাক্সিডেন্টে। ফারহানা বিথির সাথেই কন্টেন্ট তৈরি করত নিহত ব্যক্তি। কন্টেন্ট তৈরি করার জন্যই গত কিছুদিন আগে ফারহানা বিথি এবং কি তার টিম সাজেক ভ্যালি এবং কি কক্সবাজার বাইকের মাধ্যমে ট্যুর দেন। সব কিছুই ঠিক চলছিল। ফেরার পথে ফারহানা বিথির টিমের একজন সদস্য নিহত হন বাইক অ্যাক্সিডেন্টে। হঠাৎ ট্রাকের সাথে ধাক্কা লেগে নিহত ব্যক্তি খাদে পড়ে যান। সবাই মিলে তাকে খাদ থেকে উপরে তুলে হসপিটালে ভর্তি করান। তার কিছুক্ষণ পরেই উনি হাসপাতালে ইন্তেকাল করেন।